আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ভুট্টা ব্যবসা করতে চাচ্ছেন, ভুট্টা গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ভুট্টা ভাঙিয়ে, তাদের জন্য নিয়ে এসেছি সুখবর। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চালিয়ে যাওয়া, এক ইঞ্জিনে চালিয়ে যাওয়া, আবার এক ইঞ্জিনে ভুট্টা মাড়াইয়ের মেশিন। এটা দিয়ে আপনি ঘন্টায় তিন থেকে সাড়ে তিন বিঘা ভুট্টা মাড়াই করতে পারবেন। এটা আপনি নিজের এলাকায় ভুট্টা মাড়াই করতে পারছেন, সাথে সাথে কিন্তু আপনার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় কিন্তু ভুট্টা মাড়াই করতে পারবেন এই মেশিনটা দিয়ে, কারণ এটা চালিয়ে যেহেতু যেতে পারছেন। এছাড়াও যারা চালিয়ে যেতে পারবেন না, চালিয়ে যেতে চান না, আপনারা দুই চাকা তিন চাকাগুলো আপনারা নিতে পারবেন। এটা মূলত হলার, এই হলারে আপনি তিনজন পাঁচজন সাতজন পর্যন্ত কাজ করতে পারবেন। একজন ভুট্টা দিবে, আবার পিছনে কিন্তু দুই তিনজন দাঁড়িয়ে থাকতে হবে, শুধু দিতে হবে, শুধু দিতে হবে। আপনারা তিনজন চারজন পাঁচজন মিলে কিন্তু একটা গাড়ি নিয়ে ব্যবসা করতে পারেন। আর এটা কিন্তু প্রচুর পরিমাণ ভুট্টা আপনার মাড়াই হবে, এটা খোসা সহ মাড়াই হবে, খোসা ছাড়িয়েও মাড়াই হবে। এটা আপনি দুই চাকা তিন চাকা উভয়ভাবে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি এই স্ক্রিনের এই নাম্বারটা দেখেও আপনি আমাদের কাছে, যেহেতু এটা আমাদের নাম্বার, এটাও কথা বলতে পারেন, আবার স্ক্রিনে আমাদের দেওয়া অন্য নাম্বারও কথা বলতে পারেন। আমাদের লাস্টে ষোলো আর চৌত্রিশ, এই দুটো নাম্বার মূলত আমরা বেশি ব্যবহার করে থাকি, ষোলো আর চৌত্রিশ। তো এইগুলো krishi Feriwala সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছে। এখানে বাইরে ফ্যান রয়েছে, এটা হচ্ছে ভুট্টা দেওয়ার জায়গা, আর এটা হচ্ছে ওয়েস্ট, মাড়াই করার পরে যে খোসাটা এবং মুসাটা থাকবে সেটা কিন্তু এর বাইরে চলে যাবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আরো বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর মেশিনটা আমরা কিন্তু বিভিন্ন রকম মেশিন বানিয়ে থাকি। এই পাশে দেখতে পাচ্ছেন যে চালনিওয়ালা মেশিন, এটা সিঙ্গেল চাললেও আপনি নিতে পারবেন, ডাবল চাললেও আপনি নিতে পারবেন। এটা কিন্তু রেডি করে রাখা হয়েছে। এটা কিন্তু অর্ডারের গাড়ি, উনি আমাদের এলাকারই মানুষ, উনি হচ্ছে সিজনে নিবে, এই জন্য তৈরি করে রেখেছে, এই জন্য কিন্তু এখনো কমপ্লিট করা হয়নি। আর ইনি হচ্ছে বাইরে থেকে অর্ডার করছিলেন, ইনারটা দিয়ে দিলাম। আর আমাদের গাড়ি রয়েছে, আর ওই দেখেন এগুলো হচ্ছে তিন চাকার গাড়ি, এগুলো তিন চাকার, এটা হচ্ছে টেনে নিয়ে যাওয়া, ঠেলে নিয়ে যাওয়া, টেনে নিয়ে যাওয়া, এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। এবং ঘাস কাটা খড় কাটা মেশিনও আপনারা নিতে পারবেন। তো আমাদের অবশ্যই আমাদের এখানে এসেও আপনারা মেশিনগুলো নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন, কৃষি ফেরিওয়ালার সাথে থাকবেন। ধন্যবাদ।